আসসালামু আলাইকুম HD family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। বরিশাল থেকে বলছি আপনাদের প্রিয় HD family. মেহমান চলে যাওয়ার আগে সব কিছু শীতের যে আয়োজনটা সেটা শেষবারের মতো করে নিচ্ছি। আর মেহমানটা হচ্ছে শীতকাল, শীতকাল তো চলেই গেল, ফেব্রুয়ারি মাস চলে আসছে। সুতরাং ফেব্রুয়ারি মাস চলে আসছে যেহেতু, আর শীতের খাবার আমরা সাধারণত জানি শীতের পিঠা আর হচ্ছে হাঁসের মাংস, রুটি পিঠা এগুলো। তো শেষবারের মতো খুব ইচ্ছা করলো হাঁসের মাংস রান্না করি, একটু শীতের পিঠা গুড় দিয়ে, সেমাই পিঠা, চুই পিঠা যেটাকে বলি আমরা। তো সব কিছু মিলিয়ে আর দেরি না করে কিন্তু রান্না বসাই দিচ্ছি। হাঁস তো খোটাখাটির একটা ব্যাপার থাকে। আর এই হাঁসটা কিন্তু আমার বাবার বাড়ির হাঁস। আপনাদেরকে দেখানো হয়েছিল যে আমার বাবা প্রায় 6টা হাঁস কিনছিল, তো সেখান থেকে আমাকে দিছিল হচ্ছে 2টা। তো সেটা রান্না করতেছি। আর করব হচ্ছে চুই পিঠা আর রুটি পিঠা। তবে আসলে রুটি পিঠাটা যে করছি সেটা আপনার সাথে আর শ্যুট করতে পারি নাই, তো আজকে এই দুইটাই আপনার সাথে শেয়ার করলাম। ভিডিও দেখা শুরু করে দিয়েছেন আপনারা যারা যারা এখন পর্যন্ত আমার সাথে আছেন, আমাকে একটা লাইক দেন নাই, প্লিজ আমাকে একটা লাইক দিয়ে দিবেন। আপনার ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা একটা শেয়ারের কাজ করবে। আর সুন্দর একটা কমেন্টস করবেন। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। হাঁসের মাংসে সাধারণত আমরা কি দেই, জয়ত্রী দেই অথবা নারকেল বাটা দেই, কিন্তু আমি আজকে কোনোটাই দিচ্ছি না। আমি গরম মশলা তো সাধারণত দিবই মাংস যেহেতু, তবে আমি দিচ্ছি হচ্ছে 3টা টমেটো বড় বড়। গ্রেভিটা খুব সুন্দর লাল এবং একটা টক টক, খুব মজা লাগছে, ভালোই লাগছে, খারাপ লাগে নাই। তবে হাঁসের মাংসতে টমেটো দিয়ে খেলে খুব বেশি টেস্ট হয়। আমি মনে হয় এর আগে কখনো খাই নাই। তো সাধারণত নারকেল বাটাই দেওয়া হয় বা আমি একটু জয়ত্রী দেই, কিন্তু আমি এবার এগুলো দিলাম না, আমি টমেটো দিয়ে রান্না করছি। তো টমেটো দিয়ে রান্না করার পর দেখলাম যে না, ঝোলটা খুব মাশাআল্লাহ সুন্দর হয়েছিল। হাঁস রান্না করে এক পাশ সরিয়ে রেখে এখন চলে আসছি হচ্ছে পিঠা তৈরি করব। পিঠার যেটা সেদ্ধ করে নিলাম চালের গুঁড়িটা, তো আমি পিঠা তৈরি করতেছি। আর আমার মেয়ে হাফসা আর হাদিকা আমাকে লতা বানায় দিচ্ছিল, যেটা কিনা চিকন করে যে লতার মতো করে দেয়। তো আমি খুব দ্রুত করে করে নিচ্ছি। আর গরুর দুধ, গুড়, মানে নারকেল, এটা হচ্ছে খেজুরের গুড়, এসব দিয়ে তো আসলে তৈরি করা হয়। আপনাদের কার কার ভালো লাগে হাঁসের মাংস আর হচ্ছে এই সেমাই পিঠা খেতে, চুই পিঠা খেতে, অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। হাঁসের মাংসের সাথে রুটি পিঠা করছিলাম, কিন্তু সেটা আপনার সাথে শেয়ার করা হয় নাই। তো যাই হোক, ইনশাল্লাহ যদি দেখি আমার যদি গ্যালারিতে থাকে, আমি আপনাদের সাথে নেক্সট ভিডিওতে অবশ্যই শেয়ার করব। আর এই যে আমার সমস্ত চুই পিঠাগুলো মানে সেমাই পিঠাগুলো কাটা হয়ে গেছে। তো আমি এদিক থেকে কিন্তু চুলায় বসিয়ে দিচ্ছি। আমি কোনো মশলা ইউজ করি না, আমি শুধু তেজপাতা দিচ্ছি। তেজপাতা একটা আলাদা একটা অর্গানিক স্মেল আসে, তো এটা খুব ভালো লাগে চুই পিঠা।
আমাদের ডিস্ট্রিক্টে তো চুই পিঠা আসলে যখন ই দিয়ে বানানো হয়, আখের গুড় যেটাকে বলে, এটা তো খেজুরের গুড়, আখের গুড়ে কিন্তু একটু আদা দিতে হয়, আদা দিলে স্মেলটা অনেক ভালো আসে। আর আমি যেহেতু খেজুরের গুড় করতেছি, এখানে কোনো আদা ইউজ করি নাই, আমি এখানে একটু তেজপাতা দিচ্ছি। ঘন গ্রেভি হয়ে আসছে, 3-4টা বলক হয়ে গেলে পিঠা হয়ে যায়, যেহেতু এটা আগে থেকেই সেদ্ধ করা এবং চালের গুঁড়ো তো একটু নরমই থাকে। মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছিল। তো যাই হোক, এখান থেকে আমি এখন আলাদা আলাদা করে বাটিতে করে রেখে দিব। আমার শাশুড়ি এবং আমার মাকে দেখছি সেমাই পিঠা করলে তারা কি করে, ওই চুলা গরম থাকতেই কয়েকটা বক্স বক্স করে বাটি বাটি করে আলাদা করে ই করে রাখে, বেড়ে বেড়ে রাখে 2 দিনের জন্য বা একদিনের জন্য, মানে বারবার এটাকে কাটাকাটি করে না। তো আমিও ঠিক সেটাই সেম করলাম, শিখছি যেহেতু তাদের কাছ থেকে, তাই না? হাঁসের মাংস কিন্তু অলরেডি বাচ্চারা নিয়ে নিয়ে খেয়েও ফেলছে ভাতের সাথে। আমি যে আপনাদের সাথে একটা ফাইনাল লুক শেয়ার করব বা দেখাবো বাটিতে করে, সেটা আর হয়ে ওঠে নাই। বুঝতেই পারছেন যেহেতু বাচ্চারা, আর এগুলো করতে আমার অনেকটা সময় লাগছিল, সুতরাং ওদেরও ক্ষুধা লেগে গেছিলো। তো সব মিলিয়ে কিন্তু এই যে একদম আমার সব কিছু করতে করতে একদম সন্ধ্যা প্রায় হয়ে যাচ্ছে। আমার ভিডিওটা শেষ করে দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।